আজকে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে পটলের এই রেসিপিটা থাকলে আর কিছুই প্রয়োজন হয় না। যারা পটল খায় না তারাও আঙুল চেটেপুটে খাবে এই রেসিপিটি থাকলে। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয় দুর্দান্ত, আর মাত্র দশ মিনিটে তৈরিও করে নেওয়া যায়। তাই পটল থাকতে থাকতেই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর হাফ চামচ গোটা সাদা জিরে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন পটলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা করে পটল নিয়ে পটলের দুই ধার কেটে অল্প করে খোসা রেখে রেখে এভাবে করে আধচেরা করে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি পিলারের সাহায্যে ছাড়াচ্ছি, আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যেও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এখন পটলগুলোকে একটা ছুরির সাহায্যে ঠিক এরকম লম্বা লম্বা করে একটা পটলকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। একই রকমভাবে আরও একটা পটল আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি পটলগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পটলগুলোকে কেটে নিতে পারেন। সবগুলো পটল এখানে আমি একই রকম সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা থালার মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এখন পটলের মধ্যে বেটে রাখা সর্ষের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি শিলনোড়ায় এই মশলাটাকে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তারপরে এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা বেশ সুন্দর আসবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে একসাথে একটুখানি মাখিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে যাতে পটলের মধ্যে খুব সুন্দর করে মশলাগুলো লেগে যায়। এইভাবে একটু সময় নিয়ে মশলাটাকে পটলের সাথে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে পটলের গায়ে মশলাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এইভাবে করে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটুখানি ভেজে নেওয়ার পরে আগে থেকে মশলা মাখানো পটলটাকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এখন খুব ভালো করে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো এইখানে মশলাটাকে আমি কষিয়ে নেব পটলের সাথে।
খুব ভালো করে মশলাটাকে একটুখানি সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই সময় অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে। এভাবে করে খুব ভালো করে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন সাইড থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এভাবে করে আরও কিছুক্ষণ একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। যখন দেখতে পারবেন পটলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এখানে পটল মাখানো যে থালাটা সেটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে জলটাকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই পরিমাণ মতো এখানে ঝোলটাকে ব্যবহার করতে পারেন। জলটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পটলগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা পরিমাণে ঝোল রয়েছে। আমি এখানে এটাকে একদম শুকনো শুকনো করে রান্না করব, তার জন্য আবারও মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর পাঁচ মিনিট পরে দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, উপর দিয়ে একদম তেল ছেড়ে গেছে। নামানোর আগে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রান্নাটা একটুখানি চিনি ব্যবহার করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। উপর থেকে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো হয়। এখন খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি আর রেডি হয়ে গেছে পটলের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। কালারটা যেমন সুন্দর এসছে, খেতেও দুর্দান্ত হয়েছে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার পটল থাকতে থাকতে এই রেসিপিটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পটলের এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। অনেকেই আছে পটল খেতে পছন্দ করে না, কিন্তু আমি তাদেরকে বলবো একবার পটলের এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে, এমনকি বারবার খেতে চাইবেন। কেমন লাগলো আজকে খুব সহজ পটল দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, চলে আসব আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।